রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে মঙ্গলবার থেকেই শুরু হলো সাত দিনব্যাপী আন্তর্জাতিক কর্মশালা।
যে পুরো এই গবেষণা পদ্ধতি
এই কর্মশালার মূল বিষয়বস্তু হল গবেষণা পদ্ধতি ও পুঁথিবিদ্যা চর্চা।
এই কামনা সকলে ভালো থাকবেন।
বিশ্ববিদ্যালয়ে সংস্কৃত ও বাংলা বিভাগের যৌথ উদ্যোগে এবং আইকিউএসির সহযোগিতায় আয়োজিত এই অনুষ্ঠানটি তিরিশে জানুয়ারি পর্যন্ত চলবে। এদিন প্রদীপ প্রজ্বলন ও বেদ মন্ত্র উচ্চারণের মাধ্যমে সংস্কৃত বিভাগ ও বাংলা বিভাগের ছাত্রছাত্রীরা স্বাগত সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করে।
প্রতিনিধিরা এসছেন, তাদের প্রতি
উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ বক্তা হিসেবে এদিন উপস্থিত ছিলেন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক পবিত্র ভূষণ সরকার।
বিশ্ববিদ্যালয়ে আমার ছাত্ররা আছে, সেটা একটা আকর্ষণ। দ্বিতীয় কথা, উত্তরবঙ্গ সম্বন্ধে
এছাড়াও এদিন উপস্থিত ছিলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক দীপক কুমার রায়, বিজ্ঞান ও ব্যবস্থাপনার অনুষদ অধ্যাপক প্রদীপ কুমার দাস, কলা বাণিজ্য আইন বিভাগের অনুষদ অধ্যাপক নুরু জামান কাসিমি।
এটা ঠাট্টা করে বলেছেন, কিন্তু গবেষণা না হলে তো মানুষের এক পা বেরোবে বারবার।
এছাড়াও রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের আইকিউএসির নির্দেশক অধ্যাপক প্রশান্ত কুমার মহলা এবং সংস্কৃত বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক স্বপন মাল, অধ্যাপক সমীর কুমার মণ্ডল, এছাড়াও একগুচ্ছ অধ্যাপক ও গবেষকেরা।
যেটা স্যার অলরেডি বলে দিয়ে গেছেন কেন কোথায় এই সমস্ত যে প্রশ্ন আমাদের যেগুলো থাকে স্যার বহুদিন ধরে সংস্কৃত বেঙ্গলি ফার্স্ট ক্লাসে সতেরোশো চুরাশিতে কে আমরা বারবার বলে থাকি।
অনুষ্ঠানের প্রথমেই স্বাগত ভাষণ দেন বাংলা বিভাগের অধ্যাপক মিলন কুমার রায়। এরপরে উদ্বোধনী ভাষণ পরিবেশন করেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক দীপক কুমার রায়।
প্রতিনিধিরা এসছেন, তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই এবং সকলের সহযোগিতায় আমরা এগিয়ে যাব। কিছু যদি ত্রুটি হয়, কিছু সমস্যা হয়, যারা বিষয় গবেষণা পদ্ধতি ও পুঁথিবিদ্যা চর্চা,
উদ্বোধনী ভাষণে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক দীপক কুমার রায় গবেষণার আধুনিক পদ্ধতি এবং উত্তরবঙ্গের প্রাচীন পুঁথিবিদ্যা চর্চার গুরুত্ব নিয়ে এক তাৎপর্যপূর্ণ বক্তব্য রাখেন।
সংস্কৃত বিভাগ ও বাংলা বিভাগ, রায়গঞ্জ বিশ্ব।
আলোচনা করতে যাই ঠিক সেইভাবে যদি ব্যাকরণে দেখি, এখানে ব্যাকরণ আমাদের ছাত্ররা খুব কম পড়তে চায়।
এরপরে ছাত্রছাত্রীদের পড়াশোনা ও গবেষণার মান নিয়ে কড়া বার্তা দিলেন আইকিউএসির ডিরেক্টর অধ্যাপক প্রশান্ত কুমার মহলা।
আর সেখানে যখন নাগেশ ভট্ট মানে কোনো পূর্বপক্ষকে খণ্ডন করতে যাচ্ছেন, মানে তারা অরুচি প্রদর্শন করছে যে ননু কিংবা নচ, এইভাবে সমস্ত পর্যন্ত ভারতবর্ষের যতগুলো মানে তারা একটা সময় দিয়েছে, মানে ইউনিভার্সিটি অফ মাদ্রাস ওকে পাবলিশ করেছে, আঠারোটা ভলিউম এই পর্যন্ত অ্যাভেলেবল আছে, অনলাইনেও তোমরা দেখতেই পারো।
গবেষণার জটিলতা এবং সমাধান নিয়ে বলতে গিয়ে তিনি বর্তমান প্রজন্মের গবেষকদের একাংশের দায়সারা মনোভাবের প্রতি তীব্র আক্ষেপ প্রকাশ করেন।
অনেক সময় কি হয় না, যেটা আমি এখন হয়তো একটা টপিক দিলাম, দেখা গেল ওটা মানে হয়ে গেছে, যার জন্য এখন আমরা লিটারেচার রিভিউ বলে একটা নিয়েছি, কিন্তু লিটারেচার রিভিউ কিন্তু সেই অর্থে ঠিক না। কিন্তু যদি সংস্কৃতে কেউ মানে এইগুলোকে দেখতে চায়, তাকে নিশ্চয় নিউ ক্যাটালগাস নিউ ক্যাটালগরমকে অবশ্যই জানতে হবে, বিশেষ করে সংস্কৃতে। আমি যারা বলছি, যারা সংস্কৃত গবেষক এখানে আছো বা গবেষণা করতে ইচ্ছা প্রকাশ করছো বা যারা এখানে রেজিস্ট্রেশন করছো, এই সমস্ত বিষয়ে তোমরা সুন্দরভাবে শিখতে পারবে। এবং স্যারও বলে গেছেন তোমরা নিশ্চয় লিখিত একটা পরীক্ষা হবে শেষের দিনে, আমাকে আমাদের আয়োজক দুই কোঅর্ডিনেটর ওরা বলেছেন, এই জন্য তোমরা প্রত্যেকটা কিন্তু লিখে রাখবে এবং উইথ রেফারেন্স যে কোন স্যার কি কথা বললেন, ঠিক আছে। এবং সমস্যা হচ্ছে আরেকটা, আমি আইকিউএসি থেকে অনুভব করেছি, আমাদের লাইব্রেরি কমিটি যখন মিটিং হচ্ছে, খুব দুঃখের সাথে আমরা মানে যে সমস্ত ই জার্নাল আমরা সাবস্ক্রিপ মানে সাবস্ক্রিপশন হিসাবে নিয়েছি, আমাদের ছাত্রই তাকে পড়তেই চায় না, লাইব্রেরিতে যায় না। লাইব্রেরিতে যদি যে ক্যাটালগ আছে বা যে লগবুক আছে, সেখানে আমরা দেখি ছাত্ররা যায়, মানে যেখানে রিডিং রুমের ব্যবস্থা করা আছে সেখানে বসে মোবাইল দেখে, কিন্তু বই সেখান থেকে ইস্যু করছে। এই ধরনের ওদের কার্ড দেখলে খুবই বোঝা যায়। তাহলে আমরা লক্ষ লক্ষ টাকা দিয়ে আমরা বই পারচেজ করছি এবং জার্নালেও সাবস্ক্রিপশন নিচ্ছি, কিন্তু আমাদের ছাত্র যদি সেটাকে ইউটিলাইজ না করে তাহলে হবে কি করে? এই জন্য আমাদের সমস্ত ছাত্রছাত্রী বৃন্দদের আমার কাছে আমি অনুরোধ জানাবো, তোমরা লাইব্রেরি অভিমুখী হও, কারণ বুকস হচ্ছে মানে সোর্স অফ নলেজ। যদি লাইব্রেরিতে তোমরা না যাও, বিশেষ করে আমার সংস্কৃত ছাত্রছাত্রীকে বলবো, এরা সবসময় কি করছে না, বাংলা বই যেটাকে অনুবাদ করে দেওয়া হয়েছে সেটাকে ফলো করছে। আমি যখন লাইব্রেরিতে যাই, যে বইগুলো সংস্কৃত টু সংস্কৃত লেখা আছে দেখি তো ওই যে তার একটা লেখা থাকে যে কার্ডটা একবারও ইস্যু হয়নি সে বই, অথচ আমরা লাইব্রেরিতে ভর্তি করে রেখেছি। এই হচ্ছে সমস্যা। যাই হোক, আজকে এই কর্মশালায় যেটাকে সাত দিন ধরে চলবে, আমি তোমাদের প্রত্যেককে এখানে আমি স্বাগত জানাচ্ছি এবং তোমরা ভালো করে শিখতে চেষ্টা করো। একবার যদি শিখে যাও তাহলে আর তোমাকে কেউ বলার থাকবে না। এই জন্য প্রত্যেক সমস্ত গবেষক গবেষিকা এবং ছাত্রছাত্রী এবং আমাদের আয়োজক দুই ডিপার্টমেন্ট, ডিপার্টমেন্ট অফ
এদিন অনুষ্ঠানের শেষ পর্বে আয়োজিত হয় একটি বিশেষ প্রশ্নোত্তর পর্ব। সেখানে ছাত্রছাত্রীরা গবেষণা এবং পুঁথিবিদ্যা সংক্রান্ত নানা সমস্যার কথা সরাসরি পবিত্র সরকারের সামনে তুলে ধরেন।
এখানে বুঝলাম না, গো মানে আসলে আলো, আলোর খোঁজ। আবার পরবর্তী আরো একটু বুঝলাম যে
অত্যন্ত সহজভাবে তিনি প্রতিটি প্রশ্নের উত্তর দেন এবং শিক্ষার্থীদের সংশয় দূর করেন।
faculty of
House of Shringar, style, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শ্রীঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab, Jeevan Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানে সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল, ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
वो देख, हेमा जी बोल रही है नया वॉशिंग पाउडर सरगम। क्या नई बात होगी इसमें?
एक्सक्यूज मी, नई बात यह है कि सरगम सिर्फ पाउडर नहीं, वॉशिंग पाउडर है।
मतलब?
पाउडर को पानी में घोलता कौन है?
मैं।
दाग निकालता कौन है?
मैं।
सारी मेहनत करता कौन है?
मैं।
मतलब वॉशिंग तो ये करता ही नहीं।
वॉशिंग वॉशिंग तो मैं करती हूँ, मैं करती हूँ।
करेक्ट।
इसलिए पेश है इसकी फास्ट एक्शन टेक्नोलॉजी से पाउडर झट से घुले, फट से दाग निकाले।
नया सरगम। आपकी मेहनत खत्म।
माँ कसम।
हे माँ कसम।
सरगम बिग शॉट, नाम का नहीं, काम का वॉशिंग पाउडर।
কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে the health care polyclinic and diagnostic centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। দি হেলথ কেয়ার, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী। কালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় পঞ্চাশ বছরের পথ চলা। তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার। আর এখানেই শেষ নয়, খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী। নিয়ে আসছে আরও বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। তাই আর দেরি নয়, চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে, কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে। বঙ্গশ্রী, পঞ্চাশ বছরের ভরসা, এবার আরও নতুন সাজে।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে?
আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।